যে মানুষগুলো এই জুলুমের বিরুদ্ধে জীবন দিয়েছে যে যুবকেরা ভিডিও দেখলাম আলেম নামে একটা ছেলে গেছে তার নাম ওই ছেলেকে আমার একটা আপত্তি আছে আপনার যা থাকে থাকুক আহলে হাদিসের নাম নিয়েছে এটা আহলে হাদিসের লোক না এটা জালেম একটা এ রফিকুল ইসলাম দিন কি কি জানো হিমার ইবনে হিমার হিমার ইবনে হিমার এইরকম নাম হতে এই লোকটা বক্তব্য দিচ্ছে আবু নামে এনাকে আত্মহত্যা করেছে কি করে মরলে শহীদ হবে আপনি বলেন তো দেখি বিশ্বনবী জানিয়েছেন দেওয়াল চাপা পড়ে মরলে সে শহীদের মর্যাদা পায় পানিতে ডুবে মরলে শহীদের মর্যাদা পায় পাহাড় থেকে পড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায় অ্যাক্সিডেন্টে মরে গেলে শহীদের মর্যাদা পায় আগুনে পড়ে পড়লে শহীদের মর্যাদা পায় আর জালেমের জুলুমের সামনে নিজের বুক পে জীবন দিয়ে চলে গেল দুনিয়া থেকে তাকে শহীদ বলতেও রাজি না আপনাকে আর একবার ময়রে দেখানো লাগবে যে এই যে আমি শহীদ হলাম এটা কি ইয়ার কি মারা জিনিস আপনি যদি সত্যি কথা এরকম নেসেন্সে বলে থাকেন আপনার ইমান নষ্ট হয়ে গেছে কারণ শহীদ শব্দটা অনেক দামি শব্দ ভালো করে খেয়াল করবেন তাদেরকে বলছি খুব ভালো করে খেয়াল করবেন ঠাট্টা বিদ্রোহ করার জিনিস না শহীদ এ শব্দটা আন্দাজে হবে না ব্রাহ্মণ বাড়িয়ায় আসার সময় দেখেছি একবার যে লেখা আছে গবরের পাশে শহীদ ধীরেন ধীরেন্দ্রনাথ চন্দ্র বলে তো এক নাম শুনি কথা পাশে কয় নম্বর শহীদ

বাল আহায়াহু ওয়া লাকিন খেয়াল করে শুনুন মানুষ কথা বলে যে মুখ দিয়ে এজন্য আল্লাহ মুখের উপরে নোটিশ জারি করে দিয়েছেন হে পৃথিবীর মানুষেরা এটা বহবসন ওয়া লা কেউ বলবা না কে বলছে কেউ বলবা না এই কথা যে মানুষগুলো আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে জীবন দিয়েছে এদেরকে এমনি তো বলবা না যে না তাহলে মুখ দিয়ে কেউ কোনো শহীদদের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলবেন না একাত্তর সালে এদের স্বাধীন করার জন্য যারা জীবন দিল তাদেরকে যদি শহীদ বলতে পারেন চব্বিশ সালে সালেনদের মোকাবেলা করার জন্য নিজের জীবনটা যারা দিয়ে দিল তাদেরকে শহীদ বলতে নোটিশ দিয়েছেন একশো চুয়াল্লিশ দ্বারা জানি মুখের উপরে মুখ দিয়ে বলবি না কেউ বলবে না আমি আল্লাহর জন্য যারা জীবন দিয়েছে এরা শহীদ হয়নি রে এমনি মারা গেছে এদেরকে মৃত বলা যাবে না কেন মৃত বলা যাবে না কারণ এরা জীবিত জীবিত কেমন করে সরা আলে ইমরান চার নাম্বার পাড়ার এগারো নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনে আজকে আছে মানুষের মুখ দিয়ে কথা বলার পরে আর একটা ধারণা করার জায়গা আছে মানুষের সেটার নাম অন্তর ধারণা করে কি দিয়ে বলেন বলেন মানুষের অন্তরে যেন এই ধারণাও না আসে আল্লাহ এই জন্য অন্তরের উপরও নোটিশ দিয়েছেন ولا تحسبن الذين قتلوا في سبيل الله امواتا بل احياء عند ربهم يرزقون আল্লাহ পাক বলেন হে পৃথিবীর মানুষেরা কেউ কোন দিনে ধারণাও করบ না অন্তর দিয়ে যে আমি আল্লাহর জন্য যারা শহীদ হয়েছে এদের মরে গেছে নাই না বলা তো যাবে না ধারণাও করা যাবে না কেন বানাহায়া উনবারন তারা জীবিত এমিন দা রব্বিহিম এবং তারা তাদের রবের কাছে রিজিক পাচ্ছে আমি প্রশ্ন করি আপনাদেরকে মানুষ ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে কথা বলে না কেন এ মানুষগুলো মারাও যায় না এরা একটা জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত হয় জায়গা পরিবর্তন করে আরেক জায়গায় চলে গেছে এ মানুষগুলো জীবিত আছে जिंदा আছে এবং শুধু জীব বেদনা আল্লাহ নিজে তাদেরকে খাওয়াচ্ছে শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী রাহমাতুল্লাহ আলাইহি কে যদি বলেন মারা গেছে না উনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তিনটা বছরের ভেতরে আমার সাথে একদিন দেখা হয়েছিল জেলখানায় উনি এক নম্বরে আমি চার নম্বরে বহু কথা ওই দশ মিনিটের ভেতরে আমাকে শুনিয়েছিল সব জায়গাতে আশ্চর্য যেদিন ওনাকে হাসপাতালে নিয়ে আসার জন্য সয় নিয়েছে ওই দিন ওনাকে ধোকা দিয়ে বোকা বানিয়েছে জেলার আর সোপার এখন যারা শিকার করছে মানাকে এইটা জানিয়েছে যে আপনি মুক্ত হয়ে যাবেন এদেশের নির্বাহী আদেশে যিনি দায়িত্বে আছেন ওই সমাজ ছিলেন তিনি নির্বাহী আদেশ দিয়ে আপনাকে মুক্ত করে দেবে আপনি মুক্ত বাতাস আবার করানের কথা বলতে পারবেন এ কথা বলার পরে সবাই মেয়ে ওখান থেকে বের করে প্রথমে গাজীপুরে নিয়ে যায় ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি আপনার পরের দিন শুনলাম দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস আমি আবার মুক্ত জীবনে করানের কথা বলতে পারবো কিন্তু ষড়যন্ত্র করে ওপরের নির্দেশে বিশেষ করে ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার আর এই কলাঙ্গার ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা ভেতরে নিয়ে ইঞ্জেকশন পুশ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল অনেকে যদি অসুস্থ হবে আপনি বাস্তবতায় টের পান না কোন মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনদিন আপনি দেখেছেন সাধারণ আমি মারা গিয়েছে কখনো না আমি বিশ্বাস করব না কোনোদিন বনিও না উনি শাহাদাতের মর্যাদা পেছেন কারণ সারা জীবন ওনার মোনাজাত ছিল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলি এই আল্লাহ আমার সাধারণ ভাবে মরণ দিও না মরণ দিলে তুমি শাহাদাতের মরণ দিও বহু মানুষকে হাসপাতালে আমি এই জেলখানার গেট দিয়ে বের হয়ে যেতে দেখেছি জেলের ভেতরেই হয় তোমার আগেছে কিন্তু নিয়ে যে প্রসার পরে যে উনি মারা গেছে চিকিৎসা দিন অবস্থায় কতজন জেলে থেকে মুক্তি যায় অনেকে এজন্য আমার প্রতিদিনের তাহাজ্জুদের নামাজের দোয়া এইটাই ছিল আল্লাহ তুমি আমাকে এইভাবে সাধারণ মরণ দিও না আল্লাহ ইন্নী আসআলুকা শাহাদাতান ফী সাবিলি ওয়া জাআল আল মাউতা ফী দোয়া করতেন এই প্রথম টোকা আমি মাঝে মাঝেই বলেছি আল্লাহ তুমি যদি মরণ আমাকে দাও তে সাহা মরণ দিও